Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বুধবার, সময় এখন সকাল প্রায় নটা থেকে সাড়ে নটা। এখানে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, আর দাদা দেখো এসে দিয়ে গেল আজকে ব্রেকফাস্ট। দাদা দিয়ে গেল বলতে আমি মাকে ফোন করে বলেছিলাম একটু মায়ের মতো করে চাউমিন করতে। আসলে মা না চাউমিনটা করে সেই আগে যেরকম আমরা স্কুলের টিফিনে নিয়ে যেতাম সেই রকম করে চাউমিনটা করে। আমি এত কিছু দিয়ে করি তাও এরকম স্বাদ হয় না। আমি তো ধরো সব সবজি দিয়ে, ভিনিগার, সয়া সস সব কিছু দিয়ে করি, আর মা একদম প্লেনভাবে করে, যেটা খেতে দারুণ লাগে। তো সকাল থেকেই বায়না ধরেছিলাম চাউমিন খাবো চাউমিন খাবো, তো মা চাউমিন করে দাদার হাতে দিয়ে পাঠিয়েছে। তো চলো এই পড়াশোনাটা আবার একটু মানে থেমে হবে, আগে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আমার খিদেও পেয়েছে খুব। এখানে ফার্স্টে মেয়ে খাচ্ছে আর তারপরে আমি খাবো। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, ওইটা খেতে না দারুণ লাগে, আর আমি এরকমভাবে করতেও পারি না। দেখো আমার রিয়াকশানটা, আমার তো আর চাউমিন তো আমার এমনিতেও খুব প্রিয়। তো তারপরে তো মেয়েকে আরও ঘন্টাখানেক মতো তোমার পড়াশোনা করালাম, করানোর পরে এখন এসেছি রান্নাবান্না করতে। রান্নাবান্না আজকে হবে হচ্ছে, যেহেতু চারিদিকে মানে চারিদিকে আর কি বৃষ্টি হচ্ছে খুব, আজ প্রায় দুদিন ধরে খিচুড়ি খাওয়া হয়নি, তো দুদিন না তিন দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে টানা। তো আজকে সেই জন্য ভেবেছি একটু মসুর ডালের খিচুড়ি করব। এদিকে তো খিচুড়িটা রান্না বসিয়েও দিয়েছি, আর এইখানে দেখো মেয়েকে সেই যে মাটির গুলিগুলো সাদা প্রলেপ দেওয়া হয়েছিল, এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেগুলো তো খুব ভালো করে শুকিয়ে গেছে। আজকে হচ্ছে এগুলোকে রং করার পালা, আজকে এগুলোকে সুন্দর করে রং করব। আমি একটু একটু করে ওকে সাহায্য করছি, দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিটা ও নিজেটাই সব নিজেই আর কি সম্পূর্ণটা করছে, আমাকে করতেও দিচ্ছে না। আসলে নতুন জিনিস তো বাচ্চারা করতে বেশি ভালোবাসে। আর এইদিকে এই যে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট মানে কি একদমই কমপ্লিট। মুসুর ডালের খিচুড়ি, আর এইদিকে আছে হচ্ছে তোমার বাদাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখা, আর তিনটে ডিমের পোচ। তিনটে ডিমের মধ্যে মিডলেটটা দেখে বুঝতেই পারছো কুসুমটা ঘেটে ঘ, মানে এমনি ঘেটে যায় না, আমি ইচ্ছে করে ঘেটে দিয়েছি, কারণ আমি না ওই রকম মানে একদম ভেতরে ওরকম কুসুমটা খেতে পারি না, সেই কারণে আর কি। আর তার সাথে আছে ওই যে আমার বানানো বাড়িতে যে বানিয়েছিলাম আচারটা, তোমার রসুন আদা লঙ্কা সব কিছু দিয়ে, তো সেই আচারটাই নেব। বেশ ঝাল ঝাল ভালো লাগবে। আর রসুন টসুনগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, তো বৃষ্টির দিনের একদম Perfect লাঞ্চ যাকে বলে সেইটা হচ্ছে আজকে। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন সন্ধেবেলা প্রায় ঘড়িতে বাজে সাতটা মতো। রেডি হয়ে যাচ্ছি এখন, একটু বেরোবো। আর কেন জানি না এভাবে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে তোমাদেরকে পুরো ঘরটা দেখালাম। আর তার আগে পরে নিয়েছি চশমাটা, কারণ চশমা ছাড়া আমি কিন্তু বাইরের মানে কোনো কিছুই দশ বারো হাত দূরের সব কিছুই আমার কাছে ঝাপসা। আর ওই যে গোল গোল ঘুরে নিলাম, মাথাটা না কেমন একটু ঘুরছিল। এই ঘরে এসে দেখছি মেয়ে এখানে একা একাই রেডি হচ্ছে। আর একা ও এখন একাই রেডি হতে পারে, ওই জামা বা প্যান্টের হুক বা বোতামগুলো লাগিয়ে দিতে হয়, তাহলে ও নিজেই সম্পূর্ণ মানে একা একা রেডি হয়ে যেতে পারে। তো দাঁড়াও, এখানে এই যে এই জামাটারও পেছন দিকে একটা মানে একটা না দুটো বোতাম আছে, সেটা আগে লাগিয়ে দিই। আর ভেতরে আরেকটা গেঞ্জি পড়েছিল, তার কারণে এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই কারণে। তো যে বলা সেই কাজ, বেরিয়েও পড়েছি। আর এদিকে দেখো রাস্তাগুলো বেশ ফাঁকা ফাঁকা, এমনিতেও আসলে যখন তখন বৃষ্টি হচ্ছে তো প্রয়োজন ছাড়া মানুষ মনে হয় আর বেরোচ্ছে না বাইরে। বৃষ্টিটা যখন তখন আসছে, মানে একটা কোনো কিছু এমনি বেরোলে মানুষ ভিজে বাড়ি চলে যাবে, এরকম একটা পরিস্থিতি হচ্ছে। সেই জন্য রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা। আর বেরিয়েছি মেনলি হচ্ছে একটা জিনিস কিনতে। তো কী জিনিস সেটা তো হচ্ছে তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। আসলে আমরা কিনতে বেরিয়েছি বর্ষার সাথীকে কিনতে। বর্ষার মেন সাথী আমাদের কি হয়, ছাতা নয় রেনকোট। ছাতা তো বাড়িতে অনেকগুলোই আছে, কিন্তু রেনকোট নেই বাড়িতে, না মেয়ের না হাজব্যান্ড। আমার তো রেনকোটে সেরকম দরকার পড়বে না, কিন্তু মেয়ের আর হাজব্যান্ডের রেনকোটটা ভীষণ দরকার। এই কারণে আর কি আশায় এসেছি ছাতা ভাণ্ডারে। তো এখানে ওই যে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কি রেনকোটটা পছন্দ? ওর রেনকোট পছন্দ, সত্যি কথা বলতে আমারও পছন্দ হচ্ছিলো না। খুব ভালো একটা কালেকশান এখানে নেই, আর হাতে গোনা কয়েকটা করে জিনিস দেখাচ্ছে, মানে যেগুলো সাইজে হচ্ছে না, কোনোটা সাইজে হচ্ছে তো মানে কালার পাওয়া যাচ্ছে না, বা কোনোটা হয়তো একটু ফুটো চেন পাওয়া যাচ্ছে না। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আরেকটা দোকানে, ওটা তো চিত্তরঞ্জন মার্কেটেই আর কি দোকানগুলো, তো আরেকটা দোকান থেকে একদম মেয়ের জন্য হাজব্যান্ডের জন্য একদম Perfect জিনিস পেয়ে গেছি। তারপরে এখানে আমি একটু বক বক করছিলাম নিজের মতোই, যে কি বলবো বলার কিছু নেই। আসলে আমার কথা না শুনতে চায় না আমার হাজব্যান্ড। ওর আসলে একটা পাঞ্জাবি নেওয়ার কথা আছে, মা আমাকে অনেক দিন আগে টাকা দিয়ে রেখেছে। আজকে তো যে জায়গাটায় গেছিলাম আর কি চিত্তরঞ্জন মার্কেটে, সেখানে চার পাঁচটা পাঞ্জাবির ভালো ভালো দোকান আছে। তো বলছে আজকে না অন্য আরেক দিন। তো দেখা যাক, আমি ভেবেছি ওই আমার যে একটা আর কি চেনা জানা আছে কলকা আর্টিস্ট ও, তো ভাবছি ওকে দিয়েই দিয়ে দেবো পাঞ্জাবিটা বানাতে। তারপরে আর কি বাড়িই চলে যাচ্ছিলাম। এবার বৃষ্টির দিনে খুচখাচ একটু খাবার দাবার না খেলে হয়, তো সেই কারণেই আর কি এসেছি দর্শনদার দোকানে। প্রথমে ভেবেছিলাম মোমো খাবো, তো ভাবলাম যে না থাক, মোমো খেলে না রাতের খাবারটা খাওয়া যাবে না। বাড়িতে এক প্লেট ফ্রাই মোমো খেলে কিন্তু দেখবে রাতে আর ডিনার করার প্রয়োজন পড়ে না। যেখানে অলরেডি এখন প্রায় নটা বেজে গেছে। তো এখানে আলুর চপ, পেঁয়াজি আর হাজব্যান্ড আর মেয়ে খেয়েছিল ওরা হাফ বয়েল ডিম, তো সেইটা খেয়েই এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাই। এর মাঝখানে আবার কিন্তু একবার বৃষ্টি হয়েও গেছে, বৃষ্টি হচ্ছে, রাস্তা শোকাচ্ছে, এরকমই আর কি হচ্ছে। তো চলো বাড়ি যাই। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।